স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ বুধবার, পয়লা মাঘ, চোদ্দই রজব, পনেরোই জানুয়ারি। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রহমান মাসুম। রাজশাহী সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে চল্লিশতম ক্যাডেট এসআই ব্যাচের সমাপনী কুচকাওয়াজ আজ অনুষ্ঠিত হবে। সকাল দশটায় একাডেমির প্যারেড গ্রাউন্ডে কুচকাওয়াজ পরিদর্শন করবেন বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহরুল আলম। এদিকে অনুষ্ঠানে যোগ দিতে গতকাল বিকেলে রাজশাহী পৌঁছেছেন আইজিপি। বিকেল সাড়ে পাঁচটায় হজরত শাহ মখদুম বিমানবন্দরে পৌঁছলে পুলিশ একাডেমির অধ্যক্ষ অতিরিক্ত আইজিপি মাসুদুর রহমান ভূঁইয়া এবং আরএমপি কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ঢাকা যাত্রাবাড়িতে গুলিতে নিহত বগুড়ার শাহ সুলতান কলেজের ছাত্র শাকিল হাসান মানিকের মরদেহ কবর থেকে উত্তোলন করা হয়েছে। ঘটনার একশো বিরানব্বই দিন পর গতকাল বিকেলে আদালতের নির্দেশে নির্বাহী ম্যাজিস্ট্রেট আবু সাহমার উপস্থিতিতে মরদেহ কবর থেকে উত্তোলন করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়। শাকিল বগুড়া সরকারি শাহ সুলতান কলেজের ডিগ্রি দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন। তিনি ঢাকা যাত্রাবাড়ি এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিলে মাথায় গুলিবিদ্ধ হয়ে মারা যান। এ ঘটনায় গত পঁচিশে আগস্ট শহীদ শাকিলের পিতা মোখলেসুর রহমান বাদী হয়ে শেখ হাসিনাকে প্রধান আসামি করে ঢাকা যাত্রাবাড়ি থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলাটি সুষ্ঠু তদন্তের স্বার্থে ও মৃত্যুর সঠিক কারণ জানতে তার মরদেহ কবর থেকে উত্তোলন করা হয়। বগুড়ার ধুনটে পল্লী মাতৃ কেন্দ্রের নারীদের ও বিআরডিবির উদ্যোগে আশ্রয়ণ প্রকল্পের উপকারভোগীদের মাঝে ঋণ বিতরণ সহ একাধিক কার্যক্রম পরিচালনা করেছেন জেলা প্রশাসক হোসনা আফরোজা। তিনি গতকাল দিনভর এসব কার্যক্রম পরিচালনা করেন। এ সময় তার সঙ্গে ধুনট উপজেলা নির্বাহী কর্মকর্তা খ্রিস্টোফার হিমেল রিসিল সহ অন্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নওগাঁর নিয়ামতপুরে ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলার সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ চত্বরে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মেহেদী হাসান। আয়োজকরা বলেন, গত সোমবার থেকে অনুষ্ঠিত মেলায় উনিশটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তাদের তৈরি প্রযুক্তি প্রদর্শনীতে তুলে ধরে। তাদের মধ্য থেকে বিজয়ী শিক্ষার্থী ও প্রতিষ্ঠানের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপজেলা সহকারী কমিশনার রেজাউল করিম, উপজেলা কৃষি অফিসার কামরুল হাসান, আইসিটি কর্মকর্তা রাসেল রানা উপস্থিত ছিলেন।
এদিকে নাটোরের বড়াইগ্রামে তিন দিনব্যাপী কৃষি মেলা শুরু হয়েছে। গতকাল উপজেলা কৃষি অফিস চত্বরে মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার লায়লা জান্নাতুল ফেরদৌস। বড়াইগ্রাম উপজেলা ভারপ্রাপ্ত কৃষি কর্মকর্তা মারুফুদুল হক জানান, কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় আয়োজিত মেলায় উপজেলার কৃষকদের আর্থসামাজিক অবস্থার উন্নয়নে মোট সাতটি স্টল প্রদর্শিত হচ্ছে। মেলার মাধ্যমে উপজেলার কৃষকরা কন্দাল ফসল চাষের পরিধি বৃদ্ধিতে উদ্বুদ্ধ হবেন। নওগাঁর নিয়ামতপুরে পল্লী বিদ্যুৎ সমিতি একের কর্মকর্তা কর্মচারীদের নিয়ে উন্নয়ন ও নিরাপত্তা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে সমিতির আঞ্চলিক কার্যালয়ে সভায় প্রধান অতিথি ছিলেন জেনারেল ম্যানেজার প্রকৌশলী মোহাম্মদ হারুনুর রশিদ। সভায় বক্তারা বোরো মৌসুমের সেচ ব্যবস্থা ও গ্রাহক সেবা নিশ্চিতকরণ এবং প্রতিষ্ঠানের উন্নয়নের স্বার্থে সকলকে নিষ্ঠার সাথে দায়িত্ব পালনে দিক নির্দেশনা প্রদান করেন। এছাড়া নিরাপত্তা নিশ্চিত করতে সকলকে সচেতন থাকার পরামর্শ দেন। আলোচনা সভা শেষে কর্মকর্তাগণ নিয়ামতপুর গ্রিড সুইচিং স্টেশন ও নিয়ামতপুর এক উপকেন্দ্রের নতুন পাওয়ার ট্রান্সফরমার স্থাপনের কাজ পরিদর্শন করেন। এ সময় নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি একের ডেপুটি জেনারেল ম্যানেজার মোসাদ্দেকুর রহমান সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। খেলার খবর। তারুণ্যের উৎসব উপলক্ষে রাজশাহী মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে আয়োজিত দুদিনব্যাপী ভলিবল ও ব্যাডমিন্টন প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে আয়োজিত সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি থেকে ভলিবল ও ব্যাডমিন্টন প্রতিযোগিতার চ্যাম্পিয়ন রানার্স আপ দলের হাতে পুরস্কার তুলে দেন বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। ভলিবল প্রতিযোগিতায় বালক ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন হয় লোকনাথ উচ্চ বিদ্যালয়, runners up Rajshahi volleyball academy. বালিকা ক্যাটাগরিতে বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয় চ্যাম্পিয়ন, মিশন বালিকা উচ্চ বিদ্যালয় রানার আপ। ব্যাডমিন্টন প্রতিযোগিতায় বালক ক্যাটাগরিতে বহরমপুরের মোহাম্মদ সিয়াম আহমেদ, রাজশাহী কোর্ট একাডেমির মাহির দাইয়ান জুটি চ্যাম্পিয়ন। বালিকা ক্যাটাগরিতে চারঘাটের অনন্যা খাতুন, সুমি খাতুন জুটি চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। জেলা প্রশাসক আফিয়া আক্তারের সভাপতিত্বে সমাপনী অনুষ্ঠানে অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ রেজাউল আলম সরকার ও তরফদার মোহাম্মদ আক্তার জামিল উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল তেরো ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সাতানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ছটা একান্ন মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা আটত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।